সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? অপশন এ গাজর, অপশন বি পটল, option C tomato, option D করলা। সঠিক উত্তরটি হবে অপশন এ গাজর। কোন প্রাণী বৃদ্ধ বয়সে আত্মহত্যা করে মারা যায়? অপশন এ হরিণ, অপশন বি সিংহ, অপশন সি কুমির, অপশন ডি গন্ডার। সঠিক উত্তরটি হবে অপশন বি সিংহ। অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? Option A cancer, option B হৃদরোগ, option C ulcer, option D diabetes. সঠিক উত্তরটি হবে অপশন বি হৃদরোগ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন দেশের মানুষেরা মাটির তৈরি রুটি খায়? Option A Sudan, option B Haiti, option C Uganda, option D Somalia. সঠিক উত্তরটি হবে অপশন বি হাইতি। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশন এ লাল রং, অপশন বি কালো রং, অপশন সি সবুজ রং, অপশন ডি হলুদ রং। সঠিক উত্তরটি হবে অপশন বি কালো রং। ভারতের রাজধানীর নাম কি? Option A New York, option B Colombo, option C Beijing, option D New Delhi. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন প্রাণী একটানা 3 বছর ঘুমাতে পারে? অপশন এ কুমির, অপশন বি শামুক, অপশন সি ইঁদুর, অপশন ডি ভাল্লুক। সঠিক উত্তরটি হবে অপশন বি শামুক। কোন খাবার খেলে চুল পড়ে যায়? অপশন এ লাল মাংস, অপশন বি কাঁচা ডিম, অপশন সি করলা, অপশন ডি রুই মাছ।
সঠিক উত্তরটি হবে অপশন বি, কাঁচা ডিম। কোন সবজি নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশন এ পটল, অপশন বি গাজর, option C tomato, option D করলা। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। কোন ফল খেলে রাতে ভালো ঘুম হয়? অপশন এ কলা, অপশন বি কাঁঠাল, অপশন সি আনারস, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি ভাল্লুক, অপশন সি ছাগল, অপশন ডি হরিণ। সঠিক উত্তরটি হবে অপশন এ ঘোড়া।